এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Azimpur Government Girls School and কলেজে। আমরা জানি আজকে এসএসসি পরীক্ষার গণিত পরীক্ষা চলছে। আমরা জানতে চাইবো আজকের পরীক্ষা কেমন হয়েছে?
হয়েছে আজকে তো গণিত পরীক্ষা ছিল।
এই তো হ্যাঁ, মোটামুটি ভালো হয়েছে।
আচ্ছা, যেগুলো ছিল দাগানো, মানে যেগুলো পড়ে আসছো সেগুলো কি দিতে পেরেছো?
হ্যাঁ। হ্যাঁ, প্রশ্ন আজকে অনেক সোজা ছিল, আশা মতো দিতে পারছি। হ্যাঁ, বাংলা প্রথম পত্রটা একটু কঠিন ছিল, এমসিকিউ আর একটু প্রবন্ধ পাঠ বেশি ছিল, কিন্তু আজকে ম্যাথে ভালোই পড়ছে, সোজা পড়ছে। আর আগের বছরের প্রশ্ন রিপিট করছে, এটা ভালো, সোজা পড়ছে।
তুমি কোন স্কুলে পড়ো?
আমরা গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল।
কেমন হয়েছে তোমার আজকে?
ভাই, মোটামুটি ভালো।
সব দিতে পারো নাই নাকি?
পারছি, কিন্তু বাংলাটা হার্ড হয়েছে অনেক বেশি, মানে ওটা কি লাগছে নিজেও জানি না।
আজকে তো ম্যাথ এক্সাম, বাংলার তুলনায় আজকে এক্সামটা কেমন ছিল?
আজকের এক্সামটা অনেক ভালোই হয়েছে আগের তুলনায়। পার্ট পার্ট করে একটু কঠিন হইতাছে, মানে এমসিকিউ একদিন কঠিন হয়, আবার একদিন সিকিউ কঠিন হয়, এরকম ভাবে আসতেছে, মানে কনফিউজ করতেছে স্টুডেন্টদের।
এই তো মানে মোটামুটি ভালো একটু।
প্রশ্ন খুবই স্ট্যান্ডার্ড মানে আসছে, মানে হচ্ছে গিয়ে একেবারে ইজিও না, আবার এতবারে মানে কঠিনও আসে নাই।
হ্যাঁ, একবার ইজিও না আবার হার্ডও না, ওরকম।
আমরা শুনেছি কিছু স্টুডেন্ট বলেছে বাংলা প্রথম পত্র পরীক্ষাটা একটু সমস্যা ছিল বা প্রশ্ন এলোমেলো ছিল, আজকে সেই তুলনায়
বাংলা প্রথম আর গণিত প্রথমের কোয়েশ্চেনটার ধরন কিছুটা এক, মানে দোনোটা কোয়েশ্চেনই স্ট্যান্ডার্ডই আসছে। বাংলা কোয়েশ্চেনে আমরা আশা করছিলাম যে শুভা বা হচ্ছে গিয়ে নিম পাতা, মমতাদি এগুলি আসবে, কিন্তু ওইগুলোর থেকে না এসে আসছে প্রবন্ধ থেকে, কিন্তু ওইটা তাও লেখা গেছে। আর বাংলা হচ্ছে গিয়ে ম্যাথে হচ্ছে গিয়ে সব স্ট্যান্ডার্ড কোয়েশ্চেনগুলো আসছে, যেমন লগের থেকে আসছে আপনার, তারপর হচ্ছে গিয়ে সেট, তারপর ধারা থেকেও আসছে, কিন্তু জ্যামিতির দিক দিয়ে একটু কঠিন লাগছে।
কি মনে হয় আপনার কাছে ওভারঅল প্রশ্নটা যদি জানতে চাই তাহলে?
ওভারঅল কোয়েশ্চেন আপনার স্ট্যান্ডার্ড ভালো মান, পাশ করবো আলহামদুলিল্লাহ, বাকিটা আল্লাহর উপর ইচ্ছা।
ধন্যবাদ। কোন স্কুল আপনারা?
আমরা বিসিএসআইআর স্কুল অ্যান্ড কলেজ।